দিগন্ত জুড়ে ফুটেছে সাদা কাশফুল, এ যেন শরতের আকাশে একখণ্ড মেঘের ভেলা। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা। বিকেল হলেই বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষের সমাগমে মুখর হয়ে ওঠে রাজধানীর আফতাবনগরের কাশফুলের আশপাশ এলাকা। বিস্তারিত মামুনুর রহমানের প্রতিবেদনে।
প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখন কাশফুলেই জানিয়ে দেয় এর আগমনী বার্তা। বর্ষা ঋতুকে বিদায় জানিয়ে নীল আকাশে সাদা মেঘের মতো শুভ্র কাশফুল প্রকৃতিতে ছড়ায় নির্মল মুগ্ধতা। মৃদু বাতাসে কাশফুলের দোল খাওয়া আকৃষ্ট করে প্রকৃতিপ্রেমীদের। দিগন্ত বিস্তৃত সাদা কাশফুল হয়ে ওঠে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের জন্য বিনোদন ও নৈসর্গিক সৌন্দর্য উপভোগের অনন্য উপাদান। কাশফুলের শুভ্র ছোঁয়ায় অপরূপ রূপে সেজেছে নাগরিক কোলাহলমুক্ত রাজধানীর আফতাবনগর।
সবসময় তো ঘুরতে আসা হয় না, বাসার মধ্যে যখন আমরা সময় পাই অবশ্যই ঘুরতে আসি। আর এই জায়গাটা প্রতি বছরই আমরা আসি, গতবারও আসছি, এবারও আসছি, আশা করি পরের বছর আবার আসবো।
আমি আজকে প্রথমবার কাশফুলে আসলাম। সুন্দর, সৌন্দর্যটা অন্যরকম।
শরৎকালের তো একটা ভিন্নতা আছেই। আকাশ যেমন সাদা তুলট মেঘে ঢেকে থাকে, নিচে কাশফুলটা ঠিক ওরকমই তুলট মেঘের মতো, খুবই সুন্দর।
কেউ ঘুরে বেড়াচ্ছেন, কেউ আবার প্রিয়জনের সাথে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ভিডিও কিংবা সেলফি তুলে পার করছেন সময়। সাদা কাশফুলের নান্দনিক দৃশ্য দেখে আনন্দে উচ্ছ্বাসিত পরিবারের সঙ্গে আসা শিশুরাও।
মানে মেয়ে মানুষ মানে একটু সৌন্দর্যের পূজারী, তো এই সৌন্দর্যটার মধ্যে আসলে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেসিক্যালি কাশফুলে কাশবনে আসা।
আমার প্রথমবার কাশফুল দেখতে আসছি এখানে, আমার অনেক ভালো লাগছে, অনেক সাদা সাদা কাশফুল।
আমি এবার তিনবার এসেছি, আবারও আসবো। সাদা সাদা কাশফুল দেখতে খুবই ভালো লাগছে।
প্রতি বছর শরৎ আসে অপার সৌন্দর্য নিয়ে। সাদা কাশফুলে প্রকৃতি সাজে নতুন রূপে। শরতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য সত্যি তুলনাহীন।
আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি।
Mamunur Rahman, Channel S, Dhaka.